এদিকে Mr. Mofare সামনে এসেছেন এবং OES অফিসের পেছনে থেকে একটি আপডেট দিয়েছেন। তিনি জানিয়েছেন তারা একটি বিশ্বব্যাপী ভিডিও আনবেন এবং সেই ভিডিওতে তিনি ও তার টিম যেসব অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করছেন সেগুলো সম্পর্কে বিস্তারিত জানাবেন। আমার আগের ভিডিওগুলো মূলত তথ্য বা থিওরি নিয়েছিল। তথ্য ভালো, কিন্তু সেটা শুধু মাথার ভেতর ঘুরতে থাকে, বাস্তবে কোনো কাজে আসে না। আমি মনে করি Mr. Mofare-এর কথা শোনা এবং তার উপর মন্তব্য করা আরও কার্যকর হবে, কারণ তিনি আজকের বাস্তবতা নিয়ে কথা বলছেন। যা আসছে, যেটা আমাদের সামনে আসবে, সেটা আমাদের জানতে হবে। আমরা সবাই জানতে চাই কি আসছে সামনে, আমরা কি ব্যবহার করতে পারব, আর এগুলো আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলবে। এই কারণেই আমি ভেবেছি আপনার ব্যবসা কেমন হওয়া উচিত সিরিজের এখানেই শেষ। আমি মনে করি প্রথম দুই ভিডিও থেকেই আপনাদের ভালো ধারণা হয়ে গেছে। প্রথম ভিডিও ছিল কৌশল ও স্ক্যালেবিলিটি নিয়ে, সেখানে ৬৭টি পয়েন্ট দিয়েছিলাম যা আপনার লিস্টে রাখা উচিত। দ্বিতীয় ভিডিও ছিল প্রোডাক্ট নিয়ে, যেখানে দেখিয়েছি কিভাবে কৌশল আর প্রোডাক্ট একসাথে কাজ করে। এরপর আসছেন Mr. Mofare, তিনি আমাদের সব বাস্তব তথ্য ব্যাখ্যা করবেন। এখন থেকে আমি চাই তত্ত্বে না থেকে বাস্তব জিনিস নিয়ে আলোচনা করতে, যেমন কৌশল, সহানুভূতি, টেকনিক, সিস্টেম, যা আপনি সরাসরি আপনার ব্যবসায় প্রয়োগ করতে পারবেন এবং যা আপনার জন্য কাজ করবে। আমরা সবাই বাস্তবতার খোঁজ করছি। Mr. Mofare আমাদের কি জানাবেন, তিনি আমাদের জন্য কি আনছেন, আমরা কিভাবে এগোব আর কত দ্রুত। আমার মনে হচ্ছে এটা খুব শীঘ্রই হতে যাচ্ছে। তাহলে কি আমি ভিডিও বানানো বন্ধ করব? না, আমি ভিডিও বানাতে থাকব। যখনই Mr. Mofare এসে বলবেন, তখন আমার কাছে নতুন কিছু বলার থাকবে, নতুন ভিডিও থাকবে। আর যখন আমরা সেই সময় পৌঁছে যাব যেখানে আমরা এগিয়ে যেতে পারব, ঝড় তুলতে পারব, নিজের ব্যবসা চালাতে পারব, তখন আমি কৌশল, সহানুভূতি, টেকনিক আর সিস্টেম নিয়ে কথা বলবো যা আপনি সাথে সাথেই কাজে লাগাতে পারবেন। আমি শুধু আপনাদের জানাতে চেয়েছিলাম আমি এখন কোথায় আছি, সামনে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি ভবিষ্যতেও আরও ভিডিও বানাবো। এই সিরিজ এখানেই শেষ। আমার বিশ্বাস প্রথম দুই ভিডিও থেকেই আপনাদের স্পষ্ট ধারণা পেয়েছেন আপনার ব্যবসা কেমন হওয়া উচিত। এরপর আসবেন Mr. Mofare এবং তিনি আমাদের সবাইকে চমকে দেবেন, অন্তত আমি তাই মনে করি।